হ্যাঁ বাবা, এখন মনে
কি হয়েছে? কি সমস্যা বলেন?
আমরা আমরা জানি ওই আগে বললেন কি করে ওই
কি জানেন বলেন? আমি কি ভুল বলেছি? আমি কোনো ভুল বলেছি?
লাভ আছে যেটা আমরা পথ দৃশ্য পথের দিকে আমাকে যে কারণ সে বয়ান করুন, তৌহিদের বয়ান করুন, কোরআনের বয়ান
কি ভুল বলছি আপনি বলেন? তো এটা তো শিরিক আপনি করবেন, শিরিককে মানুষকে সতর্ক করবেন না?
না,
আপনি শিরিক নিয়ে মানুষকে সতর্ক করবেন না? কি আশ্চর্য!
যে সেরে করে করে
কেন এই গান তো অ্যাভেলেবল চলতেছে।
বাবার এই এখন
না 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 ভাই, আপনারা যদি না আজকে আপনারা আমাকে বলতে দেন।
বড় আলেম, অনেক বড় জ্ঞানী, আমরা এখন তাহি নেই বাবা।
আচ্ছা আমি বলি না, আমি তর্ক করি নাই, ভাই শুরু করছে, ভাই শুরু করছে, বলেন আপনি বলেন।
তর্ক আমি শুরু করি নাই। আপনার
আচ্ছা বলেন বলেন বলেন।
এইগুলো আমার কোনো কাম, এগুলো আমাদের কোনো কাম আছে?
আচ্ছা আমি যে কথাগুলো বলছি এটা কি শিরিকি আকীদা না? এটা আপনি ইয়েস আর নো?
যে করে সে করে,
না না না, আপনি এটা ক্লিয়ার করবেন না? জাতিকে আপনি সতর্ক করবেন না যে কোনটা শিরিক, কোনটা হারাম, কোনটা হালাল? আপনি মানুষকে নামাজের দাওয়াত দেবেন, মানুষের নামাজ যদি মানুষ সুদ খায়, আপনি সুদ থেকে তাদেরকে নিষেধ করবেন না?
100 বার দেন।
না, সুদ থেকে নিষেধ করবেন না? এ সমাজের মানুষ শিরিক করে ধ্বংস হয়ে যাবে, এ সমাজের মানুষ শিরিক করে শিরকিয়াতে লিপ্ত হয়ে যাবে, এ সমাজের মানুষ শিরিক করে ঈমান হারা হয়ে যাবে। আর এটা যদি বললে আপনার গা জ্বালা করে, তাহলে তো আপনি মুসলমানই নাই। আমার সঙ্গে বসতে হবে এক্ষুনি এই জায়গাতে আপনাকে।
আপনি শর্ট করেন তো, বাদ দেন তো।
আপনারা এ শুনতে আসেন,
এটা কোরআনের তাফসীর। আপনি যদি শিরিকের সঙ্গে জড়িত হন,
বলছেন এটা এই যে কতগুলো কথা বললেন, গান গায় বয়াতিরা, এটা কোন তাফসীর?
জি বলেন। আচ্ছা বায়াতেরা যে গান গায়, এই গানগুলা কি হারাম না হালাল বলেন? এই ইমান যদি মুসলমানের মধ্যে থাকে, যে তাহলে এই ইমান যদি কারোর মধ্যে থাকে, সার ইমান থাকবে, তা মানুষকে আপনি সতর্ক করবেন না আপনি?
আপনি যেটা বলতেছি আপনি শর্ট দেন, তর্কে না যান, শেষ করে দেন।
আচ্ছা এবার আপনি বলেন, আমার দিকে তাকান আপনারা।
বলেন গীবত আপনারা গীবত করেন,
না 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 না, আপনি গীবত করেন তাহলে শোন, তাহলে আপনি যদি গীবতের কথা বলেন, আল্লাহ পাক কোরআন কারীমে সূরা লাহাবের মধ্যে কি বলছে? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব বলে নাই যে আবু লাহাবের দুইটা হাত ধ্বংস হোক? তা আবু লাহাবের আল্লাহ প্রশংসা করছে, আবু লাহাবের প্রশংসা করছে, করে নাই?
সে তার সাথে সতর্ক করছে,
আপনি আমাকে বাতিল বলতে পারেন না, আর আমি ওয়াজ আপনার কাছ থেকে শিখবো না। কথা বলেন না কেন, ঠিক কি না? আপনার কাছ থেকে ওয়াজ শেখার জন্য আমি আসি নাই। আপনি কাউন্টার দিবেন কেন?
শর্ট দেন,
গীবত করেন না, ওয়াজ করেন, গীবত করেন না, ওয়াজ করেন।
আপনি কাউন্টার দিলেন কেন? ভাই বলছে 10 মিনিটের মধ্যে শেষ করেন, আমি বলছি ঠিক আছে, আপনি কাউন্টার দিবেন কেন? আপনি আমার কথার ভুল ধরেন যে হুজুর আপনার এই কথা রং, কোন কথার রং বলছি বলেন? সমাজে চলতেছে না? সমাজে যদি কেউ জিনা করে, সমাজে যদি কেউ জিনা করে, ব্যভিচারী করে, চুরি করে, ডাকাতি করে, আপনি জিনা করা খারাপ, জিনা করা খারাপ, জিনা করা খারাপ, সুদ খাওয়া খারাপ, হারাম কাজ করা খারাপ। আপনি যদি মানুষকে সতর্ক না করেন তাহলে এই জাতি আরো জিনায় লিপ্ত হবে, আরো খারাপ কাজে লিপ্ত হবে।
কথা বলেন না কেন, ঠিক কি না?
সেটা বলেন, সেটা কি বাত বলেন? আপনি তো সরাসরি
বাউল সরকার যেগুলো, বাউল সরকার বয়াতিরা যেগুলো করতেছে, আপনি এটার পক্ষে সাপোর্ট দিচ্ছেন কিভাবে? তার আপনি একজন মুসলমান হয়ে কিভাবে আপনি দিতে পারেন সাপোর্ট বলেন আপনি? এখানে আমার লতিফ নুরি ভাই আলেম আছে।
যারা ভেঙে দেয় তারা তৌহিদ ইসলাম, তৌহিদি জনতা যারা বাড়িঘর ভেঙে দেয়, অন্যায় আমি করছি, আমার ফাঁসি হোক কি হোক, বাড়িঘর ভাঙাচ্ছি তারা।
জি জি জি। আচ্ছা আচ্ছা, আমি তো এই ওয়াজ এতক্ষণ ধরে করছিলাম, আমি এই ওয়াজ এতক্ষণ ধরে করছিলাম যে আমরা 52 বছর ধরে যেটাই চাইতেছি, শোনেন, আমরা 52 বছর ধরে এটাই চাইতেছি, ইসকন নিষিদ্ধ হোক, কাদিয়ানি নিষিদ্ধ হোক, শিয়া নিষিদ্ধ হোক, এটা করে না।
ওয়াজ করছেন আপনি,
যখন কোনো বিচার বাংলার জমিনে প্রশাসন করবে না, তখন তো জনগণ বিচার গায়ে তুলে নেবে। কথা কন না কেন, ঠিক কিনা? আপনি বলতেছেন যে তার ঘর ভাঙবে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে বাউল আবুল সরকার বলেছে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ কইছে নাসার জন্য, মালিকিন নাস আল্লাহ কইছে নাচতে, ইলাহিন নাস আল্লাহ কইছে নাচতে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাহ কইছে নাচতে। আল্লাহ ঈশ্বরে কি নাচতে কইছে? এই জোরে কোন নাচতে কইছে? তাহলে তাকে গ্রেফতার করছে বর্তমান সরকার, তার পক্ষ নিয়ে কথা বলছে, তার প্রতিবাদ করছে না, তাকে মুক্তি দেওয়ার চিন্তা করতেছে। আমি যদি তার বিরুদ্ধে কথা বলি, আল্লাহ পাক জি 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 জি
আগুনটা পুরো
জি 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 আছে। আল্লাহ আল্লাহর আল্লামা কি এক নাকি? আপনি বাবা আপনি এগুলা জানেন না, ওটাই বলে লাভ নাই। আল্লামা মানে কি আল্লাহ নাকি কি কয়? আল্লামা শব্দের অর্থ তো আপনার জানতে হবে।
ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।
কিছুদিন আগে এই পাটুরিয়া দৌলত দিয়া এক খ্রিস্টান, এক বাউল, সে দেখবেন মারা যাবার পরে কাবা ঘর বানাইছিল তার মাজারে, পরে তৌহিদি জনতা ভাইঙ্গা দিছে, গোড়াইয়া দিছে। কথা কন না কেন আপনারা? আমার বাংলাদেশে একটা শিল্পী আছে, একটা শিল্পী গোষ্ঠী আছে, বয়াতি শিল্পী গোষ্ঠী, ওরা গান গায়। এই যে 2 দিন আগে গ্রেফতার হয়েছে আবুল সরকার, কইছে আমার আল্লাহ কি কয়, তার কথার কোনো আগামাতা নাই। নাউজুবিল্লাহ কোন আপনারা? এ কথা বললে তার ইমান থাকবে? এই হাত তুলে বলেন, ইমান থাকবে? ইমান থাকবে না। এই বাউলেরাই কান বানাইছে, ইরাই কান বানাইছে। আল্লাহর ধনেরা সুলকে দিয়া, আরে আল্লাহ গেছে গায়েব হইয়া, আরে রাসূলের ধন খাজায় পাইয়া শুইয়া আছি আজমিরে, কেউ ফেরে না খালি হাতে ল্যাংটারে তোর দরবারে। সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ।
কেন বোঝেন না? জোরে কয়।
নাউজুবিল্লাহ।
আরো জোরে কন।
নাউজুবিল্লাহ।
এইবার কন, আমার আল্লাহর ধন আল্লাহ রসুলকে দিতে পারে, এটা সত্য, কিন্তু আল্লাহর ধন যদি আল্লাহ রসুলকে দেয়, আমার আল্লাহ কি চইলা যায়?
না।
এরপরে রসুলের ধন যদি রসুল খাজারে দেয়, রসুল কি খালি হইয়া যায় নাকি?
না।
কথা কয় না রে, কথা কয় না।
না।
রসুল কি খালি হইয়া যায়? তার মানে হইল এই ভণ্ডরা, এই বাউলেরা বুঝাইতে চায়, আল্লাহর ধন রসুলকে দিছে, আল্লাহ গায়েব হয়ে গেছে, রসুলের ধন যা ছিল খাজারে দিছে। কই কেউ ফেরে না খালি হাতে, খাজারে তোর দরবারেতে। এখন আপনারা কন, তার মানে আল্লাহর কাছে যাওয়া লাগবে না, রসুলের কাছে যাওয়া লাগবে না, এখন খাজার কাছে গেলে সব পাওয়া যায়। এই বিশ্বাস যদি কেউ করে, ওর ঈমান আছে না মুদির কাছে গেছে?
না, ঈমান নাই।
এরপর এই বাউলেরা গান গাইতেছে, আরে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর। মুর্শিদের দরবার ঠিক আছে, কিন্তু ভক্তের জন্য কাবা ঘর হইল কি করে? আপনারা বলেন কাবা ঘর কয়টা? একটু হাত তুলে কয় না, কয় না, কয় না, কয় না, ডান হাত তুলে কয় না, কয়টা, কয়টা? আরে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, আরে জান্নাতের হাওয়া সেতাই বয়া যায়। আরে বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানি তার ভাগ্যে হয়। কি কইবেন আপনারা? নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ বলেন। তারা বলতেছে মুর্শিদের দরবার নাকি ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া নাকি ওই মুর্শিদের দরবারে বইয়া যায়। তার মানে তারা এই গানের দ্বারা বুঝাইতে চায়, এই গানের দ্বারা বুঝাইতে চায় যে মুর্শিদের দরবারে গেলে কি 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 কাবা ঘর পাওয়া যায়, মুর্শিদের দরবারে গেলে কি পাওয়া যায়? জান্নাতের হাওয়া পাওয়া যায়। এই জন্যে তো কিছুদিন আগে এই পাটুরিয়া দৌলতদিয়া এক খ্রিস্টান, এক বাউল, সে দেখবেন মারা যাবার পরে কাবা ঘর বানাইছিল তার মাজারে, পরে তৌহিদি জনতা ভাইঙ্গা দিছে, গোড়াইয়া দিছে। কথা কন না কেন আপনারা? এরপরে কান কানা করে শুনেন, এরপরে বাউলিরা গান গাই, মদিনার টিকিট আমায় দে ও মুর্শিদ মোরে। কন, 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 কন।
মদিনার ভিসা আমায় দে, আরে মদিনার টিকিট আমায় দে, ও মুর্শিদ মোরে, মদিনার ভিসা আমায় দে, আরে ভাঙ্গা কপাল জোড়া লাগাই দে, ও মুর্শিদ মোরে, মদিনার টিকিট আমায় দে। এখানেও তো আপনারাও বলবেন সুবহানাল্লাহ, কিন্তু কথাটা শোনেন আমার ভাইরা, মদিনার টিকিট আপনি যদি চান কার কাছে চাইবেন?
আল্লাহর কাছে।
এই জোরে কয় না, কার কাছে?
আল্লাহর কাছে।
সারসিনা দরবারে যদি যান, এই গজল গাইলে আপনারে পিটাইব।